আমাদের বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে যেই কর্মসূচিগুলো নেওয়া হয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি করে কোটা সংস্কারের দাবির নামে মানুষের মধ্যে যে ভীতির পরিবেশ সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ সেই জায়গা থেকে শিক্ষার্থীদেরকে পড়ার টেবিলে ফিরে আসার আমন্ত্রণ জানিয়ে ইতিমধ্যেই কর্মসূচি সম্পন্ন করেছে। আরও কর্মসূচি আমাদের সামনে রয়েছে। ডোর টু ডোর ক্যাম্পেইন নামে আমরা একটি উদ্যোগ নিয়েছি, যার মধ্য দিয়ে আমরা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর, কলেজগুলোর হলে হলে শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মধ্যে সঠিক বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কোটা ইস্যুর যৌক্তিক এবং বাস্তবসম্মত সমাধানের লক্ষ্যে তাদেরকে নিয়ে আমরা কোনো প্রকার ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা যেন কেউ করতে না পারে সেই লক্ষ্যে সচেষ্ট রয়েছি এবং কাজ করছি। বিভিন্ন সঠিক তথ্য উপাত্ত লিফলেট আকারে তাদের সামনে তুলে ধরে আমরা তারা যেন কোনো ভুল পথে পা না বাড়ায়, কারো কোনো ষড়যন্ত্রের জালে নিজেদেরকে জড়িয়ে ফেলে নিজেদের ভবিষ্যৎ জীবনকে বিনষ্ট না করে এবং এই দেশ আমাদের, এই দেশ সকল শিক্ষার্থীদের, এই বিষয়টিকে মাথায় রেখে দেশমাতৃকার রক্ষার স্বার্থে দেশের সুষ্ঠু সুন্দর শান্তির যে নির্বিঘ্ন পরিবেশ সেটিকে বজায় রাখার লক্ষ্যে এই বাংলার শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা যেন কোনো বেআইনি কাজে যুক্ত না হয় এবং সাধারণ মানুষের প্রতিও তাদের যে দায়বদ্ধতা, দায়িত্ববোধ রয়েছে সেটিকে হৃদয়ে ধারণ করে তারা যেন নিজেদের দায়িত্বশীল আচরণের মধ্যে সংক্ষিপ্ত রাখেন। কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি শিক্ষার্থীদের এই আন্দোলনে যারা সবসময়ই শিক্ষার্থীদের কাঁধে ভর করে তাদের মাথাকে কাজে লাগিয়ে, তাদের মেধাকে কাজে লাগিয়ে ষড়যন্ত্র করে এই দেশকে, এই দেশের অগ্রগতিকে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে আমাদের যে অভিযাত্রা সেটিকে বিঘ্নিত করার চেষ্টায় মগ্ন রয়েছে, সেই ধরনের লোকজনের এই আন্দোলনে সম্পৃক্ততা আমাদেরকে সত্যি উদ্বিগ্ন করে, ভাবিয়ে তোলে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে, প্রগতিশীল ছাত্রদের পক্ষ থেকে স্পষ্টত বলতে চাই, জানিয়ে দিতে চাই, কোটা আন্দোলনের নাম করে শিক্ষার্থীদের এই আন্দোলনে যদি কেউ কোনোভাবে বাহাত ঝুঁকিয়ে দেশের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে, সেটির ফলাফল কিন্তু ভালো নয়।
আজকে আমাদের এই মিট the প্রেসে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব সাদ্দাম হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক, জাতিসংঘ কর্তৃক রিয়েল লাইফ হিরো খ্যাত জনাব তানভীর হাসান সৈকত। আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগের বিজ্ঞ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল শাখার সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ এবং বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সর্বোপরি যারা আমাদের এই সংবাদ সংগ্রহ করতে এসেছেন, মিট the প্রেসের উপস্থিত হয়েছেন সেই সম্মানিত ইলেকট্রনিক, প্রিন্ট এবং মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলকে আমাদের প্রাণের চেয়ে প্রিয় সংগঠন শিক্ষা, শান্তি এবং প্রগতির পতাকাবাহী সংগঠন স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট প্রজন্মের সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন। আজকে আমরা কিছু বিষয় উল্লেখ করব আপনাদের সামনে, সেটি হচ্ছে নারী কোটা নিয়েও একটি নির্দিষ্ট শ্রেণীর কতিপয় লোকের, গুটি কয়েক লোকের আস্ফলন আমরা দেখতে পাচ্ছি। আমি প্রশ্ন রাখতে চাই, এদেশে নারীরা যদি কোনো সুবিধা পায়, সেটি কি শুধুমাত্র আপনার আমার বোনই পাবে বা আপনার আমার মা মেয়েই পাবে? এটি সকল নারীদের জন্য সমানভাবে প্রযোজ্য। তাহলে এখানে সমস্যাটি কোথায়? এর উদ্দেশ্য কি? এদেশের নারীদেরকে পিছিয়ে দিয়ে পশ্চাৎপদতার দিকে ঠেলে দিয়ে কারা সামনের দিনে এদেশকে মৌলবাদী জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার ভাবধারা কায়েম করতে চায়, এগুলো আমাদেরকে খতিয়ে দেখতে হবে। জেলা কোটা, জেলা কোটা নিয়ে কথা হচ্ছে। জেলা কোটার ফলে কি কোনো নির্দিষ্ট জেলার লোকজন সুবিধা পাচ্ছে? না, অবশ্যই না। জেলা কোটার মাধ্যমে যেটি নিশ্চিত করা হয়, পশ্চাৎপদ যেই জেলাগুলো রয়েছে কিংবা যেই জেলাগুলো থেকে তুলনামূলকভাবে উচ্চ চাকরিতে অংশগ্রহণ কম, সেই জেলাগুলো থেকেও যেন সমানভাবে মানুষ উঠে আসে। এটাই তো বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার একটি প্রতিচ্ছবি, যে বাংলাদেশের কোনো জেলায় জেলায় কোনো ভেদাভেদ থাকবে না, চৌষট্টি জেলার সকল জেলায় সমানভাবে মানুষ উপরের স্তরে উঠে আসবে। এক্ষেত্রে সমস্যাটি কোথায়, সেই প্রশ্ন তো আজকে রাখতেই হয়। আমাদের এই দেশ নয় মাসের রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পরে স্বাধীন হয়েছে। আমাদের মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে এদেশের মানুষের জন্য স্বাধীন বাংলাদেশের পতাকাকে ছিনিয়ে এনেছে। সেই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এত অ্যালার্জি কাদের? মুক্তিযোদ্ধাদের ব্যতীত বাংলাদেশ, মুক্তিযোদ্ধাদের ব্যতীত স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা কল্পনা করা অসম্ভব। মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান দিতে হবে। মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা বা কটাক্ষ করে কোনো প্রকার আস্ফলন এই বাংলার মাটিতে সহ্য করা হবে না।
আদিবাসীদের জন্য, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য কোটা ব্যবস্থার সংরক্ষণে সমস্যা কোথায়? আমরা কি চাই না এই দেশ পাহাড়ের মানুষের যেমন সমতলের মানুষেরও তেমন? এই নীতি থেকে আমরা বিশ্বাস করি না। তুমি কে আমি কে, সাঁওতাল মান্ডি পাহাড়ি বাঙালি, এই কথাগুলো কি হৃদয়ে ধারণ করতেই খুব বেশি কষ্ট হয়? কাদের কষ্ট হয়? ক্ষুদ্র নৃগোষ্ঠীর কিংবা আদিবাসীদের আমাদের স্বাভাবিক সুস্থ সমাজ দ্বারায় তাদের ভারসাম্য বজায় রাখার জন্য অবশ্যই আদিবাসী কোটার প্রয়োজন রয়েছে। প্রতিবন্ধীরা আমাদের সন্তান, তারা আমাদের জীবনের এই সমাজ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। প্রতিবন্ধীদের কোটাকে অবশ্যই নিশ্চিত করতে হবে, তারাও যেন সমাজে ন্যূনতম নিরাপত্তাটুকু পায়, সুরক্ষাটুকু পায়। সাংবাদিক বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই মিট the প্রেসে কথা বলবেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন।
বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার হাতে গড়া স্মার্ট জেনারেশনের সবচেয়ে ফেভারিট সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সংবাদ মাধ্যমের বন্ধুরা, আমাদের আজকে সরকারি চাকরিতে কোটা ইস্যু নিয়ে সাধারণ শিক্ষার্থীদের কাছে মতামত সংগ্রহ, উন্মুক্ত আলাপ আলোচনা, জনদুর্ভোগ পরিহার করার জন্য শিক্ষার্থীদেরকে আহ্বান জানানো এবং সার্বিক বিষয়ে একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, গ্রহণযোগ্য সমাধানের জন্য বাংলাদেশ ছাত্রলীগ আজকে এই মিট the প্রেসের আয়োজন করেছে। ইতিমধ্যেই স্বাগত বক্তব্য রেখেছেন বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ের আপোষহীন কণ্ঠস্বর আমার প্রিয় সহযোদ্ধা শেখ ওয়ালিয়া সিবিনান। উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের আপোষহীন কণ্ঠস্বর সংগ্রামী ছাত্রনেতা মাজহারুল কবির শয়ন। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যেই বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক বাংলাদেশের ছাত্র সমাজের যে মতামত রয়েছে সেই মতামত অত্যন্ত সুচিন্তিতভাবে তুলে ধরেছেন। আজকের এই মিট the প্রেসের মাধ্যমে আমরা বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসা জানাই যে অ্যাপিলেট ডিভিশনের স্ট্যাটাস কো জারির পরে, হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেওয়ার পরে দুই হাজার আঠারো সালের সরকারি পরিপত্র পুনর্বহাল হওয়ার পরে বাংলাদেশের ছাত্র সমাজ সন্তোষ জানিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণের উপরে সমর্থন জানিয়ে সাধারণ শিক্ষার্থীরা যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গেছে। তাদেরকে বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে, বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। এবং একই সঙ্গে আমরা শঙ্কার সঙ্গে লক্ষ্য করি যে সাধারণ শিক্ষার্থীরা একটি যৌক্তিক ইস্যুতে আন্দোলন করেছে, শান্তিপূর্ণ উপায় বেছে নিয়েছে। আজকে সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানে ঘরে ফিরে গেছে, কিন্তু প্রফেশনাল আন্দোলনকারীরা এই ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য রাজপথে রয়েছে। আজকে তারা নৈরাজ্য তৈরি করেছে, ব্লকেট ব্লকেট খেলা খেলছে, যেখানে সাধারণ মানুষ দুর্বিষহ যন্ত্রণার মুখে পড়ছে। রোগীরা যেতে পারছে না চিকিৎসালয়ে, ডাক্তারেরা রোগীর চিকিৎসা করতে যাবে, সেই বাস্তবতাও আজকে বিনষ্ট করার মতো একটি পরিবেশ আজকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আহ্বান জানাই যে একটি বিষয় যেখানে সকল পক্ষই আন্তরিক, যেখানে ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীদের দাবির একটি ধাপ ইতিমধ্যেই পূরণ করা হয়েছে, সেই আন্দোলনকে কেন টেনে টেনে প্রলম্বিত করা হচ্ছে? আজকে দেখুন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের তথাকথিত একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, আপনারা দেখুন তারা প্রথমে বলেছে যে তারা দুই হাজার আট সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা তাদের আন্দোলন থেকে, তাদের দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন যদি পুনর্বহাল করা হয় তারা ইস্তফা দেবে আন্দোলন থেকে, আন্দোলনের একটি যৌক্তিক সমাপ্তি তারা টানবে। দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল করা হয়েছে, তারা সেখান থেকে তারা অনর্থকভাবে আজকে তাদের আন্দোলন জারি রেখেছে। এরপরে তারা বলেছে কমিশন গঠন করার কথা নির্বাহী বিভাগের কাছে। এর মধ্যে আপনারা জানেন যে হাইকোর্ট বিভাগ একটি পর্যবেক্ষণ দিয়েছে আমাদের নির্বাহী বিভাগের প্রতি, এবং সাতই আগস্ট অ্যাপিলেট ডিভিশনের শুনানি রয়েছে। এখন আবার তারা একশো আশি ডিগ্রি ঘুরে কি বলছে যে আইনসভা নাকি এই বিষয়ে একটি আইন প্রণয়ন করবে। অথচ কোটা সবসময় একটি চলতি বিষয়, কোটা সবসময় নির্বাহী বিভাগ অন্তর্ভুক্তিমূলক সরকার ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাস্তবতার আলোকে সবসময় সিদ্ধান্ত গ্রহণ করে। কারণ আজকে আজকে আমরা জেন্ডার সমতা প্রতিষ্ঠা করার জন্য নারীদের অন্তর্ভুক্তির কথা বলছি। আজকে একটি ইনক্লুসিভ সমাজ ব্যবস্থা এবং সকল স্তরের জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আজকে ক্ষুদ্র নেতা আমাদের বিভিন্ন বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিসত্তার প্রতিনিধিত্ব নিশ্চিত করার কথা বলছি। আজকে প্রান্তীয় অঞ্চলের নিম্নবর্গীয় জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য তাদের একটি প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য একটি সুরক্ষামূলক নীতি থাকা প্রয়োজন, সেটি আমরা কথা বলছি। সার্বিকভাবেই এটি এটি একটি পলিসি ডিসকাশনের বিষয়। এটি আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বারবার বলছি, এটি মব জাস্টিস কিংবা স্পট ডিসিশনের কোনো বিষয় নয়। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের রাষ্ট্র পরিচালনার কিছু মৌলিক নিয়ম কানুন রয়েছে। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইনসভা, প্রত্যেকটিরই সুস্পষ্ট সীমারেখা রয়েছে এবং বাংলাদেশের ছাত্র সমাজ যুগে যুগে বিচার বিভাগের স্বাধীনতার জন্য, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং সেপারেশন অফ স্টেটস, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ এবং আইনসভার পার্থক্য স্বাতন্ত্রীকরণের জন্য বাংলাদেশের ছাত্র সমাজ লড়াই করছে। আজকে যারা নিজেদেরকে স্বঘোষিত মেধাবী দাবি করছে, তারা কি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের পার্থক্য জানে না? তারা কি আইনসভা এবং নির্বাহী বিভাগের কাজের মধ্যে যে স্বাতন্ত্র্য রয়েছে, পরিপূরক রয়েছে, সমন্বয় রয়েছে, সে বিষয়গুলো সম্পর্কে কি তারা অবগত নয়? এবং আমরা আমরা আমাদের ছাত্র সমাবেশ থেকে আমরা প্রশ্ন উত্থাপন করেছি যে তারা আসলে চায় কি? তারা বলছে কোটা না মেধা, আবার গণমাধ্যমের বন্ধুদের কাছে তারা বলছে যে তারা কোটা সংস্কার চায়। এবং এই যে মেধার টেন্ডার নেওয়া, এটি আজকে ছাত্র আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছেও আমরা আজকে আমরা তুলে ধরতে চাই, কারণ একটি সরকারি নিয়োগ প্রক্রিয়া, এটি আমরা প্রশ্ন হচ্ছে এটি নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ থাকছে কিনা, আমরা একটি যৌক্তিক পলিসি গ্রহণ করছি কিনা, এটি বিষয়, এটি তো মেধা কিংবা অমেধার লড়াই সেটি নয়। এবং গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আমাদের কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই যে কাদেরকে মেধাবী বলা হচ্ছে এবং কোটা কোথায় প্রয়োগ হয় এ সম্পর্ক তো আমাদের যারা প্রফেশনাল আন্দোলনকারী তাদের তো প্রফেশনালি এইসব এইসব বিষয় সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন ছিল। আমাদের গণমাধ্যমের বন্ধুদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই, তেতাল্লিশতম বিসিএসে আপনারা জানেন যে পরীক্ষায় পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল চার লাখ বিয়াল্লিশ হাজার আটশো বত্রিশ জন। প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় পাঁচ লক্ষ শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, সেখান থেকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে পনেরো হাজার দুইশো উনত্রিশ জন। পাঁচ লাখ থেকে পনেরো হাজার, এই পনেরো হাজার শিক্ষার্থী কি মেধাবী নয়? এবং শুধু তাই নয়, লিখিত পরীক্ষায় পনেরো হাজার শিক্ষার্থী উত্তীর্ণ হওয়ার পরে ভাই ভাই গিয়ে দুই হাজার একশো তেষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয় এবং যখন ক্যাডার সার্ভিসে আমরা তাদেরকে নিয়োগ দেই, ঠিক সেই মুহূর্তে কোটার বিষয়টি প্রয়োগ করা হয়। তাহলে এই যে তেতাল্লিশ, এই পাঁচ লাখ থেকে যে পনেরো হাজার শিক্ষার্থী এসেছে, পনেরো হাজার থেকে যে তিন তিন হাজার শিক্ষার্থীর কাছ আরও নিচে শিক্ষার্থীরা নির্বাচিত হয়েছে, তারা কি কেউ তারা কি মেধাবী নয়? এই যে মেধা এবং অমেধা, কোটা না মেধা, এ ধরনের একটি এ ধরনের একটি প্রোপাগান্ডা আমরা পরিচালনা করছি, এটি কি সুস্থতার পরিচায়ক? এটি কি মেধার পরিচায়ক? নাকি মেধার নামে এটি মেধাহীন একটি বিতর্ক আজকে বাংলাদেশের ছাত্র সমাজের উপর এই গুটি কয়েক আন্দোলনকারী চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে আমরা মনে করি। এবং আজকে আমরা বলেছি যে এটি তো একটি পলিসি ডিসকাশনের বিষয় এবং তাৎক্ষণিক যে সমাধান প্রয়োজন ছিল আদালতের নির্দেশের মাধ্যমে ইতিমধ্যে সেই তাৎক্ষণিক সমাধান হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে কোথাও কোনো কোটা নেই। তাহলে তারা কি সরকারি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে চায়? তারা কি চাকরিজীবী হতে চায় নাকি আন্দোলনজীবী হতে চায়? বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই প্রশ্নটি রাখছি এবং আমাদের অভিজ্ঞতা রয়েছে এবং এই অভিজ্ঞতাগুলো আমরা বিনয়ের সঙ্গে তুলে ধরতে চাই, দুই হাজার আঠারো সালে যারা কোটা বাতিলের আন্দোলন করেছে, যে আহ্বায়ক যে ফোরামটি যারা গঠন করেছে, আমাদের কাছে তথ্য উপাত্ত রয়েছে, এই আন্দোলনকারীদের একজনও বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি এবং বর্তমান সময়েও সেই একই রকম বাস্তবতা আমরা পরিলক্ষিত করছি কিনা সেই প্রশ্নটি কিন্তু আমাদের সামনে রয়েছে। এবং আমরা লক্ষ্য করছি এটি একটি সরকারের জন্য, রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আমাদের প্রতিনিধিত্বমূলক সরকার ব্যবস্থা, সমতার নীতি, বৈষম্য নিরসনের নীতি আমরা প্রয়োগ করব। তারা মুখে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অথচ আমাদের বাংলাদেশে নারীরা যে প্রশাসনিক চাকরিতে পঁচিশ পার্সেন্ট রয়েছে, প্রত্যেকটি সরকারি বেসরকারি চাকরিতে আমাদের নারীদের অংশগ্রহণ যে কম রয়েছে, নারীদের নারীদেরকে সামনের দিকে নিয়ে এসে যে জেন্ডার সমতা প্রতিষ্ঠিত করতে হবে, বৈষম্য নিরসন করতে হবে, সেই বিষয়ে আমাদের ছাত্র বন্ধুদের, আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো কথা আমরা দেখতে পাই না। এবং আমরা দেখেছি যে আমাদের আমাদের বিশেষ করে দুই হাজার আঠারো সালের পরিপত্র জারি করার আগে আমাদের নারীদের সরকারি চাকরিতে, বিশেষ করে বিসিএস ক্যাডারে পিএসসির আওতাধীন পরীক্ষায় নারীদের অংশগ্রহণ ছিল পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। পরবর্তী সর্বশেষ বিসিএসে আপনারা জানেন যে সেটি টোয়েন্টি পার্সেন্টের নিচে নিচে নেমে এসেছে সর্বশেষ বিসিএসে। যে কারণে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের আমাদের জেন্ডার সমতা প্রতিষ্ঠিত করার জন্য, নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য আমাদের যে নিয়ম নীতি থাকা প্রয়োজন, সাংবিধানিক সুরক্ষা প্রয়োজন, সেটি তো আমাদেরকে অবশ্যই রাখতে হবে। তাহলে কি তারা বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করছে নাকি বৈষম্য জারি রাখার জন্য তারা আন্দোলন করছে এবং আমাদের নারীদেরকে সমাজের প্রতিপক্ষ বানাচ্ছে, নারীদেরকে প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া থেকে দূরে রাখার লক্ষ্য তারা চরিতার্থ করতে চাচ্ছে, সে বিষয়ে আমাদের গণমাধ্যমের বন্ধুরা অবগত রয়েছেন বলে আমরা জানি। এবং আমাদের বিভিন্ন জাতিসত্তার নৃতাত্ত্বিক জনগোষ্ঠী যারা রয়েছে, আপনারা জানেন যে এই দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করার আগেও খুব বেশি বিভিন্ন আমাদের পঞ্চাশের অধিক বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিসত্তা রয়েছে, বিশ জন একুশ জন করে তারা আমাদের এই পিএসসির আওতাধীন বিসিএস পরীক্ষায় তারা অংশগ্রহণ করার সুযোগ পেত। পরবর্তীতে সর্বশেষ বিসিএসে আমরা দেখেছি মাত্র দুই জন পার্বত্য চট্টগ্রাম থেকে একজন নিরীক্ষা ক্যাডার, একজন প্রশাসন ক্যাডারের সুযোগ পেয়েছে। তার মানে কি আমরা তাদেরকে আমাদের আমাদের ইনক্লুসিভ সোসাইটি প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে আমরা এক ধরনের প্রোটেকশন দেব না, যেটি আমাদের সাংবিধানিক অঙ্গীকার। এবং এটিতে আমরা সুস্পষ্টভাবে বলছি যে কোনো যিনি পরীক্ষায় ভালো করছে না, বাংলাদেশের আমলাতান্ত্রিক প্রক্রিয়ায় তার তার অংশগ্রহণেরই সুযোগ নেই। সবাই মেধাবী, এর মধ্য থেকে মেধাবীদের মধ্য থেকে যারা প্রতিযোগিতায় প্রাগ্রসর তাদেরকে বাংলাদেশের আমলাতন্ত্রে নিয়োগ করা হয়। এবং আমরা আজকে দাবি করছি যে আমাদের এই আমরা এমন অবস্থায় একটি যেন পৌঁছে গেছি, আন্দোলনকারীদের ভাবগতি দেখে মনে হচ্ছে যে বাংলাদেশে যে অঞ্চলভিত্তিক যে বৈষম্য রয়েছে, প্রান্তীয় অঞ্চলের মানুষের যে সুযোগ সুবিধা থেকে বঞ্চনা রয়েছে, সেখান থেকে পুরোপুরি আমরা যেন সরে এসেছি, সেই জায়গা যেন একটি সুষম রাষ্ট্র যেন আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি ইতিমধ্যেই, সে ধরনের একটি ভাবগতি আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছে, মেধার স্বর্গে নয়, তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছে। এবং আমাদের কাছে যেটি পরিসংখ্যান রয়েছে, আমাদের নারীদের অংশগ্রহণের ক্ষেত্রে বিসিএস পুলিশে আপনারা জানেন যে এক ছত্রিশতম বিসিএস এ মাত্র চোদ্দ জন, সাঁইত্রিশতম বিসিএস এ চোদ্দ জন, আটত্রিশতম বিসিএস এ বারো জন, চল্লিশতম বিসিএস এ দশ জন, একচল্লিশতম বিসিএস এ চার জন নারী আমাদের এই প্রশাসনিক প্রক্রিয়া অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। এবং পুলিশ সার্ভিসে যদি দেখেন যে আমাদের একচল্লিশতম বিসিএস এ পুলিশ সার্ভিসে আঠারোটি জেলা থেকে কোনো প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করতে পারিনি। চল্লিশতম বিসিএস এ চব্বিশটি জেলা থেকে একজন পুলিশও নিয়োগ লাভ করতে পারেনি। এই হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ার বাস্তবতা। সে কারণে আজকে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং আমাদের নারীদের জনসংখ্যার হার পঞ্চাশ থেকে পঞ্চাশ এবং উনপঞ্চাশ নারী পুরুষের শ্রমশক্তিতে অংশগ্রহণ আমাদের যেটি রয়েছে সরকারি আমাদের সব ধরনের সকল গ্রেডের চাকরিতে উনত্রিশ দশমিক উনত্রিশ আমাদের নারীদের সরকারি চাকরিতে অংশগ্রহণের হার। এই কারণে আজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই তথ্যগুলো আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে ছাত্র সমাজের কাছে আমরা নিয়ে আসতে চাই এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে বলছি যে আমাদের আমাদের এই কোটা ইস্যু নিয়ে সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু এই যৌক্তিক সংস্কার যেন হয়, একটি যৌক্তিক রূপরেখা যেন আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ বলছে আমরা একটি যৌক্তিক সুরাহা চাই, অন্তর্ভুক্তিমূলক সুরাহা চাই, সাংবিধানিক সুরাহা চাই, যুগোপযোগী সুরাহা চাই এবং সেটির জন্য বিচার বিভাগীয় পর্যবেক্ষণের আলোকে নির্বাহী বিভাগ সময় নিয়ে সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নিয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে পার্বত্য চট্টগ্রাম নারী, আমাদের আমাদের প্রতিবন্ধী গোষ্ঠী এবং আমাদের জাতি, আমাদের আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী, প্রান্তীয় অঞ্চলের মানুষ, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের মতামত, সার্বিক বিষয়ের আলোকেই তো একটি সরকারি সিদ্ধান্ত, একটি নির্বাহী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তাহলে কিসের এত তাড়াহুড়ো? সে কারণে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা শিক্ষার্থীদেরকে যেমন অভিনন্দন জানাই যে তারা আদালতের পর্যবেক্ষণের আলোকে সন্তোষ জানিয়ে তারা সরে এসেছে, একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যারা দিনের পর দিন নৈরাজ্য জারি রাখতে চায়, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ছাত্র সমাজকে যারা গণমানুষের প্রতিপক্ষ হিসেবে পর্যবসিত করতে চায়, বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি উন্নয়নকে যারা বাধাগ্রস্ত করতে চায়, পশ্চাৎপদ জনগোষ্ঠীকে বৈষম্য মুক্তির সংগ্রামকে যারা বাধাগ্রস্ত করতে চায়, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছে। যে কারণে আজকে আমরা, আপনারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের যৌক্তিক সংস্কার চাই। বাংলাদেশ ছাত্রলীগও প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়া যেন মেধাভিত্তিক, সমতাভিত্তিক, বৈষম্য নিরসনের উপযোগী, ইনক্লুসিভ হয়, সেজন্য কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে মব জাস্টিস নয়, কনস্ট্রাকটিভ পলিসি অ্যাডভোকেসির মাধ্যমে এই সমস্যাটির একটি সমাধান তৈরি করা সম্ভব। আজকে দেখুন যে শাহবাগকে অবরোধ করা, ব্লকেট তৈরি করা, চাইলেই তো জাদুঘরের সামনে সমাবেশ করা যায়, চাইলেই তো সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করা যায়। এখনই তো এমন নয় যে ঠিক এই মুহূর্তেও যেখানে বাংলাদেশে কোনো কোটা নেই, তাহলে শুধুমাত্র পলিটিক্যাল অ্যাটেনশন সিকিংয়ের জন্য সাধারণ মানুষকে এই যে দুর্বিষহ যন্ত্রণায় ফেলে দেয়া এবং একই সঙ্গে বিএনপি জামায়াতের রাজনৈতিক রাজনৈতিক ষড়যন্ত্রের গুটির অংশ হিসেবে শিক্ষার্থীদেরকে যে পরিণত করা, তার বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ ঐক্যবদ্ধ রয়েছে, সচেতন রয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ আজকে এখান থেকে আজকে আমরা, আপনারা জানেন যে আমরা door to day door to door campaign পরিচালনার উদ্বোধন করছি এবং একই সঙ্গে এক ধরনের পলিসি অ্যাডভোকেসি আমরা পরিচালনা করছি, কারণ আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা গ্রহণ করব। যৌক্তিক সংস্কারের অংশ হিসেবে আনুপাতিক হারটি কীরকম হতে পারে শিক্ষার্থীদের কাছ থেকে আমরা সে মতামত সংগ্রহ করব, সাধারণ শিক্ষার্থীদের কাছে বাস্তব তথ্য উপাত্ত আমরা তুলে ধরব, সেটির আলোকে আমরা যথাযোগ্য যথাযোগ্য কর্তৃপক্ষের কাছে যথাযথভাবে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের মতামত আমরা তুলে ধরব এবং এর মধ্যে বিচার বিভাগীয় পর্যবেক্ষণ আসবে। সেটির পরেই কিন্তু একটা একটি ইনক্লুসিভ সিদ্ধান্ত, একটি গ্রহণযোগ্য সিদ্ধান্ত, একটি টেকসই সমাধান হতে পারে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং যতক্ষণ পর্যন্ত না এটির একটি যৌক্তিক সুরাহা হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে, আইনসঙ্গত উপায়ে তাদের যে লড়াই রয়েছে আমাদের, সেই লড়াইকে আমরা অবশ্যই অব্যাহত রাখবো। সে কারণে আজকে আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা প্রত্যাশা করছি যে অনতিবিলম্বে ক্লাস পরীক্ষা চালু হবে। সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই ফিরেছে, তারাও নিয়মিত ক্লাস পরীক্ষা শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে এবং আমাদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমকে কেউ যদি বিঘ্নিত করতে চায়, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে ইতিমধ্যেই রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে। সর্বশেষ দিনের আন্দোলনে ছাত্রদলের ক্যাডার যারা পেট্রোল বোমা এবং বিভিন্ন ধরনের মানুষ খুনের মামলার আসামি, তাদের তাদেরকে আমরা আমাদের সর্বশেষ দিনের সমাবেশে তাদেরকে উপস্থিত হতে দেখেছি। আমাদের কাছে অনুভূত হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আজকে সন্ত্রাসীদের একটি গেট টুগেদার তৈরি করার একটি পথ আজকে এটির মাধ্যমে তৈরি করা হচ্ছে। আন্দোলনকারীদের যেখানে দায়বদ্ধতা ছিল, একটি ভালো এক্সিট তৈরি করার প্রয়োজন ছিল এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা ছিল, আইনগত শাসনের প্রতি, বিচার বিভাগীয় স্বাধীনতার প্রতি দায়বদ্ধতা ছিল, কোনো কিছু তোয়াক্কা না করে যে নৈরাজ্যের পরিবেশ তারা তৈরি করেছে, যে এনার্কিজম তারা দেখিয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে তাদের বিরুদ্ধে লড়ে যাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ এবং কোটা ইস্যুর একটি যৌক্তিক সুরাহা বাংলাদেশ ছাত্রলীগ সুনিশ্চিত করবে। এই আশাবাদ রেখে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন এবং পলিসি অ্যাডভোকেসিতে আমরা গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদেরকে আমরা মতামত জানিয়েছি। তারা চিঠি দিয়ে লিখিতভাবে কিংবা আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসেও তাদের মতামত আমাদের কাছে পৌঁছে দিতে পারে। আমরা মনে করি যে আমরা সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ উপায়ের মাধ্যমে বিদ্যমান সমস্যার একটি যৌক্তিক সুরাহা করতে পারবো এবং আজকে শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক শিক্ষার পরিবেশ যেন ফিরে আসে এবং নতুন করে কোনো নৈরাজ্যমূলক ঘটনা যেন না ঘটে, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা এই প্রত্যয় সুস্পষ্টভাবে উচ্চারণ করছি। আজকের মিট the প্রেসে আমাদের গণমাধ্যমের বন্ধুরা তাৎক্ষণিকভাবে এসেছেন, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই মিট the প্রেসের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গতকাল তারা যখন সংবাদ সম্মেলন করেছে তখন তারা বলেছে যে ক্যাম্পাসে একটি ছাত্র সংগঠন আপনাদেরকে উদ্দেশ্য করেই বলেছে যে বহিরা।
বহিরাগতদের টোকাইদের বাস ট্রাকে ভাড়া করে নিয়ে এসে ক্যাম্পাস দখল করা হয়েছে, যে কোনো মুহূর্তে তাদের এই আন্দোলনের উপরে হামলা হতে পারে, তারা সেই শঙ্কায় আছেন। সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা আসলে কি, তারা এই অভিযোগ করেছে?
মানুষকে টোকাই বলা কিংবা যারা তরুণ তাদেরকে অসম্মানজনক কোনো কিছু বলা, এটি কি মেধার পরিচয়? সেই প্রশ্নটি আমরা রাখতে চাই। আর কোটা ইস্যু একটি জাতীয় ইস্যুতে পরিণত হচ্ছে, সে কারণে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ তো এখানে থাকবেই। আজকে শাহবাগে যারা জমায়েত হচ্ছে তারা কি একটি নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী? তারাও তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। তো যৌক্তিক সুরাহা যারা চায়, শান্তিপূর্ণ সুরাহা যারা চায়, তারাও বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী থাকবে। আমরা মনে করি তারা আজকে যে আজকে কোটা ইস্যুর সমস্যার সমাধান করা আসলে তাদের মৌলিক উদ্দেশ্য নেই, যে কারণে কিন্তু আন্দোলনকারীরা চাকরির টেবিলে ফিরে যেতে হবে, পড়াশোনা করতে হবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, এটি কিন্তু তাদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা এবং এই এই সাধারণ শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে বিএনপি জামায়াত যে ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন করতে চায় সেটিকে ভিন্ন সেটিকে সামনের দিকে অগ্রসর করাই হচ্ছে এই প্রফেশনাল আন্দোলনকারীদের মূল উদ্দেশ্য।
আরেকটা প্রশ্ন হচ্ছে, কাল কালকে আগামীকাল হয়তো তারা নতুন কোনো কর্মসূচি দিবে, সেক্ষেত্রে ছাত্রলীগ তাদের পাল্টা কোনো কর্মসূচি দিচ্ছে কিনা ডোর টু ডোর ক্যাম্পেইনের বাইরে? এইটা একটা, এটার সাথে আরেকটু একটু বলবেন, কালকে আপনারা যে ডোর টু ডোর কর্মসূচি রাখছেন সেক্ষেত্রে আপনারা সবগুলো কোটার পক্ষে এক প্রকার কথা বলছেন, কিন্তু চান যৌক্তিক সংস্কার। সেক্ষেত্রে আপনারা বলছেন শিক্ষার্থীরা ইতিমধ্যে ঘরে ফিরে গিয়েছে, আপনারা কি কোনো রূপরেখা তৈরি করেছেন কত পার্সেন্ট কোটা আসলে রাখা যেতে পারে? যেহেতু ওই পক্ষ থেকে বৈষম্যবিরোধী ছাত্ররা বলছে পাঁচ পার্সেন্ট কোটার পক্ষে তারা বলছে, আপনারা কোনো রূপরেখা যারা ঘরে ফিরে গিয়েছে তাদের পক্ষ থেকে বা, বা আপনারা তৈরি করেছেন?
দেখুন, এটি তো এটি যাচাই বাছাই করার বিষয়, তথ্য উপাত্ত বিশ্লেষণ করার বিষয়, বিশেষজ্ঞদের মতামত নেওয়ার বিষয় এবং সবচেয়ে বড় কথা আমাদের আপিল বিভাগের কিন্তু বিচার বিভাগীয় পর্যবেক্ষণ থাকবে। সেটির আলোকে আমরা কিন্তু সুস্পষ্ট হয়ে বলছি এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু শর্টকাট ওয়ে নেই। যারা শর্টকাট ওয়ে করতে চায় তারা শর্টকাট রাজনীতি, নিজেদের নিজেদের যে ষড়যন্ত্রমূলক রাজনীতি রয়েছে সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য সামনে নিয়ে এসেছে। এটি তাৎক্ষণিকভাবে কেউ জিজ্ঞেস করলে আমি বলে দিলাম যে এত পার্সেন্ট মানুষের কোটা দিতে হবে, অথচ সেই সংশ্লিষ্ট মানুষের কোনো মতামত আমরা গ্রহণ করিনি, এটি কোনো সুস্থ চিন্তা নয়। আমরা মনে করি যে সময় নিয়ে, বিশেষজ্ঞদের মতামত নিয়ে যথাযথ উপায়ে এটির একটি প্রকৃত সমাধান তৈরি করা সম্ভব। আর বাংলাদেশ ছাত্রলীগের নিজস্ব কর্ম কর্মসূচি রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের সবচেয়ে আপোষহীন সংগ্রাম আমরাই লড়ে যেতে পারি, যে কারণে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করার জন্য যে ধরনের যৌক্তিক শান্তিপূর্ণ পদ্ধতি এবং কর্মসূচি গ্রহণ করতে হয়, যে ধরনের কর্মপদ্ধতি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য, সেই ধরনের কর্মপদ্ধতি বাংলাদেশ ছাত্রলীগ চালু রাখবে। যে আজকে কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছে মতামত গ্রহণ করার জন্য আমরা এই বিষয়গুলো জানাচ্ছি এবং আমরা কিন্তু বলেছি যে যে বাস্তবতাগুলো রয়েছে, তথ্য উপাত্তগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা উপস্থাপন করেছি যে আমাদের জেন্ডার সমতা প্রতিষ্ঠা করার জন্য, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিশক্তির প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য কী ধরনের সংস্কারটি প্রয়োজন, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা বক্তব্য তুলে ধরছি এবং আমরা মনে করি যে এটি ব্যাপক পরিসরে পলিসি লেভেলে আলোচনার মাধ্যমেই এটি সুরাহা হওয়া প্রয়োজন।
কাল যদি
ছাত্রলীগের ডোর টু ডোর থাকছে নাকি কালকে রাজপথে থাকছে?
না কাল যদি বাংলা ব্লকেড হয়, সেক্ষেত্রে ছাত্রলীগ ক্যাম্পাসের নিরাপত্তা বা ক্যাম্পাসে যে ধরনের পরিবেশ রাখা দরকার আপনারা যেটি বলছেন, সেরকম কোনো কর্মসূচি থাকবে কিনা ছাত্রলীগের?
ছাত্রলীগের নিজস্ব কর্মসূচি থাকবে। আর বিশেষ করে নৈরাজ্যমূলক পরিস্থিতি যদি তৈরি করে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি অস্থিতিশীল ধারাবাহিকভাবে কেউ রাখার চেষ্টা করে, বাংলাদেশ ছাত্রলীগ তো অবশ্যই রাজনৈতিকভাবে লড়ে যাবে। এবং যেহেতু ইতিমধ্যেই এই শিক্ষার্থীদের এই একটি যৌক্তিক উপায়কে অযৌক্তিকভাবে ব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা একটি গোষ্ঠীর রয়েছে, তো সেই গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ তো অবশ্যই সচেতনভাবে লড়াই চালিয়ে যাবে।
এটা উত্তর দেওয়া হয়েছে।
উত্তর দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
জি, ক্লোজ।
Thank you.
পিছনে যায় নাকি?